Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের আমি সারাদিন কী কী করি তোমাদেরকে আমি দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো আমার মেয়ে চা করে খেয়ে গিয়েছে আর পড়তে গিয়েছে, আর আমার জন্য চা রেখে গিয়েছিল। আমি সেই চাটাই এখন গরম বসিয়েছি গরম করার জন্য। আর এই হাঁড়িতে জল দিয়ে চালটাকে রেখে দিয়েছি, মানে চাটা গরম করে আর গ্যাসটা নিভাবো না, ওই গ্যাসেতেই ভাতটা বসিয়ে দেব। আর পোনা মাছ নিয়ে এসেছি, কারণ আমার পেটের একটু গন্ডগোল হচ্ছে কদিন ভরি, সেই জন্য একটু পোনা মাছ নিয়ে এসেছি। পোনা মাছের ঝোল করবো। আমার এখন স্নান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ, কিন্তু আমার কোনো কাজ সারা হয়নি। মিনি মিনি বৃষ্টি পড়ছে এখন। আমি তো চাটা গরম বসিয়েছি, দেখি চাটা হলো কি না, কারণ চাটা আমি খেয়ে নেবো এখন। এখন স্নান সারা হলে কী হবে, এখন তো আমার মানে সেরকম কোনো কাজ সারা হয়নি, যার জন্য আমি পুজোটাও এই মুহূর্তে করতে পারবো না। তো আর বাসি ঘরে রান্না করা যায় না, রান্নার তাড়া থাকে বলেই রান্নাটা বসাই অ্যাকচুয়ালি। ওই হালকা কিছু সামথিং কাজ অল্প অল্প করে নিয়েই রান্নাটা বসানোর জন্য তৈরি হই। আমার চাটাও গরম হয়ে গিয়েছে, অলরেডি ফুটছে। আমি চাটা ঢেলে নিই। আজকের আমি এই ঢ্যাঁড়সগুলো আমাদের গাছে তুলেছি টাটকা। রোজই এইরকম সাতটা আটটা নটা করে ঢ্যাঁড়স তোলা হয়। আর আমসে শুক্রবার রাতে ওনার দুদিন অফিস ছুটি থাকে, সেই জন্য। এই দেখো বন্ধুরা, আমি কত বড় কাপে চা খাচ্ছি, কারণ আমার ছোটো কাপে চা খেয়ে পোষায় না, ওতে কম চা ধরে, আর আমার একটু বেশি চা লাগে, সেই জন্য আমি এই বড় মগটাতেই চা খাই। আসলে এটা কোনো কাপ না, এটা আমার কাছে কাপ, কিন্তু এটা অরিজিনাল কোনো কাপ না, এটাই হলো একটি মগ। কারণ আমি এতে একটু বেশি পরিমাণে চা খেতে ভালো পছন্দ করি, সেই জন্য আমি এই বড় মগটাতেই করে চা খাই। মগ বলবো না, এটা যেহেতু আমার কাছে কাপ। ভাত হয়ে গিয়েছে, হাঁড়িটা গুঁড়ো করে দিয়েছি ফ্যান ঝাড়ার জন্য। এই কচুটার গায়ে প্রচণ্ড পরিমাণে কাদা মাটি ছিল, সেই জন্য আমি কচুটা একটু ধুয়ে দিয়েছিলাম পরিষ্কার করে। আর কড়াতে তেল দিয়েছি, আর মাছের মধ্যে নুন আগেই দিয়েছিলাম ধুয়ে, এখন একটু হলুদ মাখিয়ে নিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্য। আর আমি আর আমার মেয়ে থাকি, সেই জন্য অল্প মাছই নিয়েছি, দু পিস দু পিস চার পিস। আর এখানে আমি ঝিঙে, কাঁচা লঙ্কা আর পেঁপে আর আলু কেটে নিয়েছি ঝোল করার জন্য।
এই দেখো বন্ধুরা, আমি মাছটা ভেজে নেব এখন। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। আর আমি তোমাদের বলছিলাম যে তোমাদের দাদা দুদিন বাড়ি থাকে, শুক্রবার রাতে বাড়ি আসে, শনি রবিবার থাকে, কিন্তু আজ রবিবার উনি নেই, উনি কালকেরে ওনার শ্বশুর বাড়ি গিয়েছে, মানে আমার বাপের বাড়ি।
আমার তো ভাত হয়ে গিয়েছে, আর মেয়ে টিফিনে ভাত খাবে বলে মেয়ের জন্য ভাত আর আলু ভাতে দিয়েছি, আর একটু ফ্যান দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি। ওর টিফিনে এই ভাতটা খেয়ে নেবে। আর দেখো আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। দেখো আমার মাছ ভাজাটাও হয়ে এসছে। এবার আমি মাছটা তুলে নেব, নিয়ে ঝোলটা বসিয়ে দেবো।
মাছটা তো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখো আমি মাছটা তুলে নিচ্ছি। আর মাছটা তুলে নেওয়ার পরে এই যে কড়াতে তেল আছে এরই মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে পাঁচ ফোড়নটা একটু আদা ভাজা হলে তাতে আলু আর পেঁপেটা দিয়ে একটু ভাজা করে নেব হালকা, কারণ ঝিঙেটা দেবো, ঝিঙেটা দিলেই জল বেরোবে, তাহলে আনাজটা আর ভাজা হবে না। আর এই সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার আমি ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে আনাজটা আমি একটু কষতে থাকবো, কারণ আনাজটা কষা হয়ে গেলেই তবে আমি জল দেব। আর জলটা দেওয়ার পরে আমি ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব, কারণ ঝোলটা ফুটলে তবেই আমি চাপা দেব। আর এখানে ঝোলের জন্য আমি মশলা নিয়েছি মৌরি, মৌরি, চন্দুনি, জিরে, পোস্ত আর আদা। দেখো আমি মিক্সিতে বেটে নিয়েছি, কারণ আমি মিক্সিতেই মশলা করি, এই জন্য মিক্সি না ব্যবহার করলে মিক্সির বুশগুলো মড়কা হয়ে ফেটে যেতে পারে, কারণ ওটা আমার অনেকবার হয়েওছে। যারা যারা মিক্সি ব্যবহার করো বন্ধুরা, তারাও মিক্সি ব্যবহার করবে, নাহলে মিক্সি নষ্ট হয়ে যাবে। আর ঝোলটা ফুটে উঠলে তারপরেই আমি চাপা দিয়ে দেবো একটা।
আর আমার রান্না করতে একটু দেরি হচ্ছে। আমার ছোটো ওভেনটা একদম জ্বলে না, মানে একদম খুব ধীরে ধীরে আস্তে আস্তে জ্বলে, সেই জন্য ওইটাতে রান্না করতে প্রচুর সমস্যা হয়। আর বড় ওভেনটা হলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আবার বড়টায় বসালে কি সমস্যা হয় জানো তো? এই দেখতে পাচ্ছ আমার যে গেটটা রয়েছে না, পুরো মানে একদম সামনে পুরো হাওয়াটা ধরে, ধরলে গ্যাসটা আমার মানে খালি নিভে যায়। বড়টা যে একটু আস্তে করব, করা মানেই ওভেনটা নিভে যাবে, সেই জন্য আমি বড়টাই খুব একটা বসাই না, ছোটোটা আস্তে হলেও ওইটাতেই বসাই। তো ওইটা আমায় সার্ভিসিং করতে হবে, দোকানে দিতে হবে, কারণ ওটার কী সমস্যা হচ্ছে আমি তো জানি না। আমি একবার ঘরে খুলেছিলাম, খুলে মানে সার্ভিসিং করার চেষ্টা করেছি, মানে খুব বেশি হয়নি, তখন একদমই জ্বলছিল না। আর আমি নিজে একটু সার্ভিসিং করতে ওটা খুলে এখন একটু আস্তে জ্বলছে। তা চাটা করার পক্ষে ঠিক আছে, আর হাতে যদি অনেক টাইম থেকে থাকে তাহলে তুমি রান্না করো ঠিক আছে, নাহলে যদি তাড়াতাড়ি সময় করো ওতে রান্না করা যায় না। সেই জন্য আজকে তো রবিবার ছিল, আর সেরকম তাড়াও নেই, আর একটা তরকারি ভাত যেহেতু, সেই জন্য আমি একটু ওতেই বসিয়েছিলাম, সেই জন্যেই আমার একটু দেরি হচ্ছে রান্নাটা করতে, নাহলে হয়তো এতক্ষণ আমার হয়ে।
ঝোলটা আমি চাপা দিয়েছিলাম ফুটে উঠতে, এখন খুলে দেখি।
আনাজগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, যে যে সবজিগুলো দিয়েছিলাম সেই জন্য আমি ঝোলটা এবার সাঁতাল দেব, সেই জন্য আমি ঝোলটা ঢেলে নিলাম। নিয়ে আগে মাছ ভাজার কিছুটা তেল আমি বাটিতে তুলে রেখেছিলাম, কারণ আমরা খুব অল্প তেল মশলা খাই। তোমরা জানো, আমার রান্নাগুলো দেখো, যারা যারা দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কতটা হালকা তেল মশলা খাই। আর সেই তেলই খানিকটা বাটিতে তোলা ছিল, দিয়ে দিলাম। তার মধ্যে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি বেটে রাখা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা ভাজা করলে যখন জিরে মশলার একটা হালকা সেন্ট বেরোবে, তখন আমি মিক্সিটার বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেব, কারণ মিক্সির বাটিতে অনেকটাই মশলা লেগে থাকে, ওটা তো আর হাত দিয়ে নিলে আসে না, কারণ জল বুলিয়ে নিলে ওটা ঠিকঠাক হয়ে যায়। কারণ ওই জলটা দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপরে আমি ঝোলটা আবারও ঢেলে দেব ওই মশলার মধ্যে। ঝোলটা ঢেলে দিয়ে তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব, কারণ চিনিটা আমি দিই মানে একটু স্বাদের জন্য। আর আমার ঘরে সুগার ফ্রি চিনি ছিল, সেই জন্য এক টুকরো সুগার ফ্রি দানাই ফেলে দিলাম। আর তার উপরে আমাদের দু মায়ে ঝিয়ের জন্য দু পিস মাছ আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর দু পিস মাছ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে ঝোলটা ফোটার জন্য আমি চাপা দিয়ে দিব, কারণ ঝোলটা যখন ফুটে যাবে মাছটাও একটু সিদ্ধ হয়ে যাবে, হয়ে গেলেই আমি ঝোলটা ঢেলে নেব। আর আমার ঝোলটা এখন অলরেডি হয়েও গিয়েছে, আমি আলুগুলো ঘেঁটে দিলাম। দেখো আমার ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি ঝোলটা ঢেলে নিলাম। এখন আমি ঝোলটা তো ঢেলেই নিলাম। আর কালকের একটু তরকারি ছিল ঢ্যাঁড়সের আর চিংড়ি মাছের, সেই ঢ্যাঁড়স চিংড়ি মাছের তরকারিটা আমি একটু নেড়ে নেব, কারণ এটা বাসি তরকারি, মেয়ে খাবে না, আমি একাই খাবো। আর সেই জন্যে আর অন্য কিছু করিনি, কারণ আমরা মেয়েরা বেশি কিছু তরকারি লাগে না, আর আমার তো একদমই লাগে না, দেখতেই পাচ্ছ।
ঢোকার জন্য ভালো করে লাভ আছে।
আর দেখো কয়েকজন গরিব মানুষ এসছে চাল পয়সা তোলার জন্য, আমি ওনাদের কিছুটা চাল দিলাম, আমার সাধ্য মতো আমি ওদের দিই, আমি ফেরাই না। অনেকে অনেক কিছুই বলে থাকে, কিন্তু আমি তাদের মধ্যে পড়ি না।
দেখো বন্ধুরা, আজ আমার কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে এখন। আর এখনও আমার খাওয়া হয়নি, আমার তো রান্না বান্না সবই হয়ে গিয়েছে, তোমরা দেখেছো। এখন আমি খাবার দুটো ভাত বেড়ে নিই, চলো। বলেছিলাম এই ভাত করেছি, আর এইটা তো কালকের সেই মানে ঢ্যাঁড়সের তরকারিটা ছিল, আর এইটা হলো ঝিঙে আলু মাছের ঝোল, আর নিয়ে নেব লেবু। দেখো আমি ভাত বেড়ে নিয়েছি খাবার জন্য।
আর এই দেখো আমার বাড়িতে আজকে দুটো বাউল এসছে হরিনাম দেওয়ার জন্য। তা আমি ভিডিও করছিলাম, কিন্তু ওনারা মুখটা সরিয়ে নিচ্ছিলেন, কিন্তু ভয়ে কিংবা লজ্জায় আমি ওটা বলতে পারবো না। তবু আমি ওনাদের বললাম তোমাদের কিছু ভয় নেই, আমি তো ভিডিও করি সেই জন্যই ভিডিওটা করছি। তা ওনারা চলে গেলেন, আর কিছু সাড়া করেনি। আর এই দেখো এখানে আমার জায়রা বসে আছে,
এই দেখো বন্ধুরা, এখানে আমার জায়েরা কি গল্প করছে। আমার জায়ের ছেলের নাকি
দাঁত উপর দিকে উঠে গিয়েছে, সেই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। বাচ্চা ছেলে তো বলতে পারে না, এইভাবেই বলছিল। আর এটা হলো আমার মেজো জা, আর এই যে আর একজন রয়েছে আমাদের মমতা, ইনি হলেন আমার বড় জা। আমার শ্বশুর আর খুড়শ্বশুর দুই ভাই, ওটা হলো ছোটো জনার, আমি হলাম বড় জনার, দুজনেই বড়।
দেখো বন্ধুরা, এখন সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে পৌনে সাতটা। আর আমি এখন একটু রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার জন্য আমি তৈরি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি দেখতেই পাচ্ছ, আর ব্যাগ নিয়েছি। আমি কী জন্যে রাস্তায় যাচ্ছি আমি এসে তোমাদের বলবো। আমি এখন যাই, চলো।
দেখো আমি রাস্তায় চলে এসেছি আর একটা অনলাইনের দোকানে, দেখতেই পাচ্ছ কী জন্য এসেছি আমি তোমাদের নিশ্চয়ই বলবো। আর আমি তো এখন বাড়ি ফিরেও এসেছি দেখো। আর এই হচ্ছে আমার মেয়ে, আমি ভিডিও করছিলাম বলে ও আমাকে ডিস্টার্ব করছিল। আর দেখতেই পাচ্ছ আর একজন আছে, সে লোকাচ্ছে, ওটা হলো আমার জায়ের মেয়ে। কারণ আমার মেয়ে তো ভিডিও করতে আসতে চায় না একদম, লজ্জাও পেয়ে গেছে খানিকটা, দেখতে পাচ্ছ লজ্জায় সরে গেল। ও ভিডিওতে আসতে চায় না, পছন্দ করে না।
হ্যালো বন্ধুরা, আমি রাস্তা থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমি যে কী জন্য রাস্তায় গেছিলাম আমি তোমাদের দেখাবো।
দেখো আমি কি কারণে রাস্তায় গেছিলাম, এই জন্যই যে আমার মেয়ে আর ওর বাবার এসসি সার্টিফিকেট তোলার জন্য, কারণ আমার মেয়ের সোমবার দিন রেজিস্ট্রেশান আছে সেই জন্য। আর এখন তো অনলাইনেই এসসি সার্টিফিকেট তুলতে হয়, ব্লকে জমা দিলেও আর অঞ্চলে কিংবা ব্লকে পাওয়া যায় না, সেই জন্য ওই অনলাইনের দোকানে গিয়েছিলাম এই এসসি সার্টিফিকেটগুলো তোলার জন্য, আর কিছু জেরক্স ছিল করার জন্য।
আর আমাকে আজকে দুবার ধরে রাস্তায় যেতে হয়েছে, কারণ ওইগুলো জেরক্স করতে আমার মনে ছিল না, আমি চলে এসেছিলাম। আর মেয়েরও অনেক কিছু জেরক্স বাকি ছিল, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট আরও, সেই জন্য আমাকে আবার যেতে হয়েছিল রাস্তায়। তা আমি এসে আর ভিডিও করিনি, আর একেবারেই এলাম, এসেছি অনেকক্ষণ, তখন অনেকক্ষণই এসেছি, এসে ড্রেস ট্রেস ছেড়ে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ দুবার হেঁটেছি তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, জানো আমার হাঁটতে গেলে খুব কষ্ট হয়, সেই জন্য। আর ওইটা গেল, ওটা আমাদের ভুতুরানি, দেখতেই পাচ্ছ ওকে বকে দিয়েছি খুব জোরে, ওই জন্য ও একটু দূরে দূরে আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, আমিও খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যেন করতে ভুলো না। বাই।